Bangladesh এ ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেফতারি নিয়ে নতুন করে অশান্তির আগুন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে সোমবার তাকে গ্রেফতার করা হলে মঙ্গলবার তার জামিন খারিজ হয়। চিন্ময়কে গ্রেফতারি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় চট্টগ্রামের নিম্ন আদালতে। দফায় দফায় হিংসা, লাঠিচার্জ, বিক্ষোভ, সংঘর্ষে মৃত্যু হয় এক তরুণ আইনজীবীরও। এরপরেই ইসকনকে নিষিদ্ধ করবার দাবি জানিয়ে মামলা হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলা খারিজ করেছে আদালত। সরকার বিষয়টি অগ্রাধিকার দিয়ে দেখেছে, সুতরাং এখনই স্বতঃপ্রণোদিত হয়ে কোনো পদক্ষেপের প্রয়োজন নেই, সাফ জানিয়ে দেয় পড়শি দেশের আদালত।
স্বতঃপ্রণোদিতভাবে ইসকনকে নিষিদ্ধ করল না Bangladesh হাইকোর্ট। এখনই এ বিষয়ে আদালতের হস্তক্ষেপের প্রয়োজন আছে বলে মনে করছে না পড়শি দেশের আদালত। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি ঘিরে এই মুহূর্তে উত্তপ্ত হয়ে রয়েছে Bangladesh. সন্ন্যাসীকে গ্রেফতারের প্রতিবাদে একদিকে যেমন জেলায় জেলায় প্রতিবাদে সংখ্যালঘুরা, অন্যদিকে চট্টগ্রামের নিম্ন আদালতে এক আইনজীবীর মৃত্যু ঘিরেও এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি। দফায় দফায় সংঘর্ষ, হিংসা, হানাহানি। এরই পরিপ্রেক্ষিতে বুধবার Bangladesh হাইকোর্টের দ্বারস্থ হন মোহাম্মদ মনির উদ্দিন। হাইকোর্টে মনির উদ্দিনের আর্জি ছিল ইসকনকে নিষিদ্ধ করা হোক এবং চট্টগ্রাম, দিনাজপুর ও রংপুরে 144 ধারা জারি করুক আদালত। সেই মামলাতেই আজ আদালতে Bangladesh সরকারের পক্ষ থেকে বলা হয়, সরকার এটি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে পদক্ষেপ নিয়েছে। পুলিশ ইতিমধ্যেই তিনটি মামলায় 13, 14 ও 49 জনকে গ্রেফতার করেছে। আইনজীবী হত্যার ঘটনায় 6 জনকে শনাক্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে। এরপরই আদালতের পক্ষ থেকে জানানো হয়, রাষ্ট্র সর্বোচ্চ অধিকার দিয়ে দেখছে, সুতরাং এই মুহূর্তে আদালতের হস্তক্ষেপের প্রয়োজন পড়ে না। আদালতের এই রায়ে স্বস্তির নিঃশ্বাস ইসকনের।
সংকট হয়ে যেত, কেন কি Bangladesh এ লক্ষ লক্ষ মানুষ আছে, অনেক মন্দির আছে, তো ওরা কোথায় যেত, কি হতো? কিন্তু এই মুহূর্তে অ্যাটলিস্ট এটা সুখবর কি হাইকোর্ট ইন্টারভিন করবে না, হাইকোর্ট ওটা মামলাটা চালাতে দেবে না, খারিজ করেছে। যেটা দেশদ্রোহের মামলা করা হয়েছে ওটা খুব অন্যায়পূর্ণ, কেন কি ওরা কখন ওদের ইন্টেনশনটা ছিল না কি কিছু কারো অপমান ওরা করার চেষ্টা করেছে। খালি আটটা দাবি আছে কি আমাদেরকে সুরক্ষা প্রদান করা হোক, আমাদের মাইনরিটি কমিশন হয়ে যায় কিছু। একটা ডিমান্ড ছিল কি 5 দিন দুর্গাপূজায় ছুটি হোক, তো এটাই সিম্পল ডিমান্ড ছিল। তো গভর্নমেন্ট যদি এটাই শুনে ওটা একটা
অন্যদিকে চিন্ময় দাসের গ্রেফতারি ও সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে হাসিনা লিখেছেন, চট্টগ্রামে আইনজীবীকে হত্যা করা হয়েছে, এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত শাস্তি দিতে হবে। সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় নিরাপত্তা ও জানমালের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। অন্যদিকে Bangladesh এর প্রকৃত পরিস্থিতি বিশ্বের সামনে আনা হচ্ছে না দাবি করলেন Bangladesh এ নিযুক্ত প্রাক্তন ভারতীয় high commissioner Bina Sikri.
So far, there's been an attempt even to suppress a lot of the information going out to the international community, because side by side with this pressure on the minorities, the attacks on the minorities, the rapes, the killings, the lootings, the snatching of the economic livelihoods, the attacks on the temples that are continuing till today, as we have seen. And together with all this, we also have a complete clampdown on journalists and on the free media in Bangladesh. Even the global community is talking about how hundreds of journalists in Bangladesh have been removed from their jobs, they've been arrested, they've been charged with murder, they've been thrown out of their livelihoods, boardrooms of media organizations have been taken over.
Bangladesh নিয়ে উদ্বিগ্ন প্রবাসী ভারতীয়রাও। Foundation of India and Indian Diaspora Studies নামের একটি সংগঠন পৃথক পৃথক দুটি চিঠি লিখেছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। দুটি চিঠিতেই Bangladesh এর মানবাধিকার ও সংখ্যালঘুর নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অন্যদিকে Bangladesh ইস্যুতে গোটা বিশ্বকে সজাগ হওয়ার আবেদন আমেরিকার আফ্রিকান সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী মেরি মিলবের। News time.